এই হিন্দু ভাইয়েরা তাদের মণ্ডপের ভিতরে পূজা করবে, আমরা তাদেরকে পাহারাদারি করব। কেউ কোনো অপশক্তি মন্দিরের ভিতরে মণ্ডপের ভিতরে যাতে করে হামলা না করতে পারে, সম্পূর্ণভাবে আমরা সজাগ থাকব, তাদের নিরাপত্তা দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? হাত তুলে ওয়াদা করেন আমার সাথে, রাজি আছেন ইনশাআল্লাহ? আগামীকাল থেকে হিন্দু ভাইদেরকে আমি ইনশাআল্লাহ ইমদাদুল্লাহ হাশেমী, আমি এরকম ভাবে জানেন ইসলামী আন্দোলন হাত পাখা থেকে এখান থেকে আমি নির্বাচন করি। আজকে আমি তাদেরকে বলবো, হিন্দু ভাইদেরকে আমরা নিরাপত্তা ঘোষণা করি, আপনারা নির্দ্বিধায় আপনারা আপনাদের ইবাদত করবেন, কেউ আপনাদেরকে কোনো আঘাত করবে না। কথা বলেন ঠিক কিনা? একটা স্লোগান দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লামা হাসান জামিলের আগমন। সামনে যান, সামনে সামনে। এই গাড়ি এখানে রাখলো কেন? একবারে বাড়িতে নিয়ে যাও, যাও যাও, সামনে ড্রাইভার সাহেব গাড়ি সামনে যাবে, একবারে সামনে, হুন্ডার একবারে বাসায় চলে যাও তাড়াতাড়ি। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাড়ি আরো সামনে যাবে মাশাআল্লাহ। এই হুন্ডারওয়ালারা হুজুরকে ইস্তেকবাল করো সেখানে। এই আপনারা এদিকে তাকান, আলহামদুলিল্লাহ একবার সবাই জোরে পারেন তো আলহামদুলিল্লাহ। আমাদের কাঙ্ক্ষিত মেহমান, সারা বাংলাদেশের নন্দিত মুফাসসির কোরআন, হাজারো আলেমের নয়নের মণি, হাজারো জনতার নয়নের মণি, আল্লামা হাসান জামিল দামাত বারকাতুহুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি শায়েখ আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আল্লাহ তাআলা দেবই গ্রামকে হুজুর ভালোবাসে, দেবই গ্রামের মানুষকে হুজুর ভালোবাসে। আপনারাও যেমন হুজুরকে ভালোবাসেন, হুজুর আপনাদেরকে ভালোবাসে। আপনারা কমিটিরা যেমনে হুজুরকে এই মাদ্রাসার উপদেষ্টা মনে করেন, আলহামদুলিল্লাহ হুজুর এই গ্রামকে ভালোবাসে, আপনাদেরকে ভালোবাসে, আলহামদুলিল্লাহ কন্যা। হুজুর ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরে স্টেজে চলে আসবেন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।